পাকিস্তানি প্রতিবেশীকে dawat দিয়েছিলাম, তো ওনারা তো আর আমাদের মাছ তরকারি খাবে না, তাই রান্নাবান্নাগুলো এমনভাবে করেছি যাতে ওনারাও খেতে পারেন, আমরাও খেতে পারি। আর সেই সাথে ঠান্ডাটাও একটু পড়েছে, সেই সুবাদে গ্রিলটাও আমি করতে পেরেছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা dawat vlog share করছি। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আজকের দাওয়াতের জন্য গতকালই আমি টুকটাক কিছু কাজ করেছিলাম, সেই ব্লগটা আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো গতকাল আমি যেটা করেছি, আমার দুটো মেয়ে বাচ্চা আসবে, খুব আদরের, ওদের জন্য খুবই অল্প স্বল্প কিছু গিফট কিনেছি, ওগুলো এখন একটু প্যাকেট করে নিচ্ছি। আসলে কাল এত ব্যস্ত ছিলাম, এগুলো আর করতে পারিনি। আজকের দাওয়াতটা একটু ভিন্ন রকম, রান্নাবান্নাও ভিন্ন, তো সেই কারণেই সকাল সকালই রান্নাঘরে এসেছি। এর মাঝে আমি মাছ, মাংস সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। চিকেন তান্দুরিটা করব, আর ওনার জন্য আমি ফিশটা তো করবই, তবে প্রথমে ইচ্ছা ছিল এই ফিশটাকে আমি গ্রিল করব। পরে আমি আসলে মেনু সেট করতে পারছিলাম না, ওই কারণে আমি চিকেন পিস করছি। তো ভাবলাম যে চিকেনও আমি গ্রিল করব, ফিশও গ্রিল করব। তো সেটা না করে করছি কি, ফিশটা দিয়ে দোপায়াজু করছি আর তান্দুরি চিকেন তো করছি। এখানে শর্টকাট আপনাদের সাথে তান্দুরি চিকেনের recipe টা শেয়ার করি, এটা আমার মতো করে আমি সবসময় করি। এখানে প্রায় 12টা হচ্ছে বড় বড় লেগ পিস ছিল, তো তার জন্য বলতে পারেন হাফ কাপ পেঁয়াজ বাটা ছিল, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, লবণ, আমি ঝালের জন্য দুটো কাঁচামরিচও দিয়েছি, টক দই এখানে আমি প্রায় হাফ কাপের মতো দিয়েছি, 2-3 টেবিল চামচ লেবুর রস দিয়েছি। আর রেডিমেড যে কোনো তান্দুরির প্যাকেট আপনারা ইউজ করতে পারেন, প্যাকেটের গায়ে লেখাই থাকে যে কত কেজিতে কতটুকু আপনারা ব্যবহার করবেন। আমি শুধু প্যাকেটে যে পরিমাণটা ছিল তার থেকে একটু কমিয়ে এই রেডিমেড পাউডারটা ব্যবহার করেছি। লেগ পিসগুলো যেহেতু বড় ছিল তাই পিসগুলোর গায়ে আমি কেটে কেটে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে ঢুকে। আর এভাবে চিকেনটা মেখে আপনারা 5-6 ঘন্টা মিনিমাম রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা খেতে না খুব ভালো লাগে। তো আমি যেহেতু রাত্রে করব তাই সকাল সকাল এগুলোকে মেখে রেখে দিয়েছি। এখানে আমি গোলা কাবাবের জন্য মিটটা রেডি করে নিচ্ছি, এটা আমি বাসায় করে নিয়েছি। আর এই recipe আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আজকে শুধু মিটবলের জায়গায় গোলা কাবাবটা তৈরি করব। এখানে চকলেট ডেজার্ট কাপের জন্য একটু শিরা তৈরি করছি। হাফ কাপ পানিতে 2 চামচ চিনি দিয়েছি, অল্প একটু কফি দিয়েছি, তারপর শিরাটাকে জাল করে ঠান্ডা করে নিব।
এটা আমি আরও পরে ব্যবহার করব, তাই আগেই বানিয়ে নিয়েছি। আর এদিকে গতরাত যে মিষ্টিগুলো বানিয়েছি ওগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদিও এই মিষ্টির recipe টা আমি আলাদা করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা মিস করেছেন মিষ্টির recipe তারা চাইলে আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেনেও ঘুরে আসতে পারেন, সেখানে আমি এই ভিডিওটা দিয়েছি। তো মজার ব্যাপার হচ্ছে আজকে সকাল সকাল একটু ভিডিওর কাজও করছিলাম, সেই ফাঁকে মেহমানদের জন্য রেডি করছিলাম। আর এদিক থেকে ছোট ছোট কিছু হাত যে এদিক ওদিক করছে সেটাও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট recipe র ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তবে এর পেছনে কত রকম কাহিনী যে থাকে সেটা সত্যি আপনাদেরকে যদি দেখাতে পারতাম।
I wish I was as patient as Andy.
তুমি স্টিল করবে, আমি ভিডিও করব না। আমি ভিডিও করবো কিভাবে? আমাকে তো
Santa Claus hat.
Santa সবাইকে গিফট দেয়, সান্তা চুরি করে।
Here you go. Here's your gift. A new pack of milk powder.
আমার New pack of milk powder, তাহলে আম্মু আরো বানাবে না, বানবে। ওই যে আরেকটা তো। আমার বাসায় মেহমান ছাড়াও আমি সুযোগ পেলে বা বাচ্চারা যখন খুব আবদার করে তখন এরকম মিষ্টি বানাই। তবে মাঝে মাঝে হয় কি ব্যস্ততার কারণে সত্যি একটু গ্যাপ হয়ে যায়। যেমন এবার আমি মিষ্টিটা একটু গ্যাপেই বানিয়েছি, তো বাচ্চারা একেবারে হালুম হালুম করে খেয়েছে। আমি ওনাদের জন্য একটু রাইস করছি, সেই সাথে অল্প করে একটু গরুর মাংস ভুনা করেছি, ঘন ডালটা করছি, কারণ নানটা রেখেছি যদি কেউ রাইস খেতে চায় তো খাবে, আর যদি রাইস না খায় নান দিয়ে যাতে কারি বা ডালটা খেতে পারে, তো সেইভাবেই সবগুলো আইটেম করেছি। একবার ভেবেছি বিরিয়ানিটা করব, ওনারা তো বিরিয়ানি খুব পছন্দ করেন, তবে আবার ভাবলাম যে আসলে যেহেতু আমি লেগ পিস করছি, মাংসে সব কিছু ভরপুর লাগবে, তো হয়তো বা ওনাদের ভালোও লাগবে না, সেই কারণেই ওভাবে একটু ভাগ করে নিয়েছি। রাইসের সাথে আমি আইটেমটা একটু কমই রাখছি, যেহেতু খাবারগুলো একটু ভারী তো খাওয়ার নষ্ট হবে, সেই কারণে করেছি কি এভাবে গোলা কাবাবটা বানিয়ে নিচ্ছি। আর এটা সিজলিং হিসেবে করছি, সাথে সবজিটাও থাকবে। এই সেম মিট মাখানোটা দিয়ে আপনারা মুঠি কাবাবও করতে পারেন, চাইলে এরকম মোটা একটা কাঠির মাথায় তেল লাগিয়ে এভাবে গোলা কাবাবটাও তৈরি করতে পারেন। গোলা কাবাব দেখতে সুন্দর লাগে, তাই সময় বা সুযোগ পেলে আমি নিজেই বানাই। তাছাড়া ঘরে বানানো এই ধরনের কাবাবগুলো খেতে একটু বেশি ভালো লাগে। আপনারা যদি বানাতে না পারেন বা কষ্ট হয় তো সেই ক্ষেত্রে রেডিমেড শিক কাবাব দিয়েও এই recipe টা করতে পারেন। মুঠি কাবাব, গোলা কাবাব কিংবা মিটবল যাই বানান না কেন, ফ্রাই প্যানে খুব অল্প তেল দিয়ে এগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজবেন, তবে অনেক বেশি কাবাব একসাথে দিবেন না, তাহলে হবে কি এগুলো থেকে পানি বের হয়ে এর আসল যে স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। আমি মোটামুটি উপরটা একটু পোড়া পোড়া করে এখন নামিয়ে নিচ্ছি। আমি দুই ব্যাচে সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। প্রথম দিকে 3-4 মিনিটের মধ্যে উপরটা পোড়া পোড়া করে আমি নামিয়ে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে করে ফ্রাই প্যানে রেখে পুরোপুরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এইভাবে ফাঁকে ফাঁকে করলে যেটা হয়, পানি বের হবে না, উপরটা পোড়া পোড়া হবে, কাবাবের যে ন্যাচারাল স্মেল সেটা আপনারা পাবেন। তবে ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে কিন্তু পানি বের হয়ে যাবে। এভাবে কাবাব তৈরি করে ঠান্ডা করে এগুলো ডিপ ফ্রিজেও আপনারা 6-7 মাসের জন্য রেখে দিতে পারবেন। যাই হোক, এখন আমি যেটা করছি, খুব অল্প তেল দিয়েছি। তেলের সাথে 1 টেবিল চামচ সিসিমি অয়েলটা দিয়েছি, আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম কুচি করা 1 চা চামচ রসুন থেতো করা, 1 চা চামচ আদা, আর ঝালের জন্য 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই সাথেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নর্মাল কেচাপ, 2 টেবিল চামচ সুইট চিলি সস আর 1 টেবিল চামচ নর্মাল যে সয়া সস আছে সেটা। এখানে আপনারা চিলির যে অন্য সসগুলো আছে সেটাও দিতে পারেন। বাস সব কিছুকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই গোলা কাবাবগুলো। এই গোলা কাবাব আপনারা এমনিতেও সসে সতে করে তুলতে পারেন, চাইলে অনিয়নটা দিতে পারেন। তবে আমি এর মধ্যে কয়েক রকমের ক্যাপসিকাম, অনিয়ন আর দিয়ে দিয়েছি বাঁধাকপি। সব কিছু মিলিয়ে মশলার সাথে এগুলোকে কিছুক্ষণ ভেজে তারপরে নামাবো। তবে এই সবজিগুলোকে নরম করা যাবে না, একটু কচকচেই নামাবেন, তাহলে খেতে ভালো লাগে। সবজির জন্য লবণের প্রয়োজন হলে অবশ্যই লবণটা দিবেন। এখানে সামান্য একটু চিনি যোগ করছি আর দিয়ে দিচ্ছি ক্রাশ ব্ল্যাক পেপার, এটা অবশ্যই দিবেন। আর এখানে আপনারা চাইলে বেশি করে স্প্রিং অনিয়নটা দিয়েও নামাতে পারেন। এখন বাজে বিকাল 4টা। মা আমি একসাথেই রান্নাঘরে এসেছি। আমি রান্নার কিছু কাজ করছি আর এদিকে আমার নাফিসা হচ্ছে আমাকে টেবিলের টুকটাক যে কাজগুলো ওগুলোর জন্য সাহায্য করছে। আসলে আমি ওকে এখন এই কাজগুলো করতে দেই, হয় কি একটু একটু করে করলে না ওরও একটা কাজের আন্দাজ আসবে, ওই কারণেই করতে দেই। এই তো আমি গ্রিলটা এখন দিয়ে দিচ্ছি, পরে আমি গ্রিলটা অন করে রাখবো, এগুলো গরম থাকবে। আর ওনার জন্য আমি যেহেতু মাছ ভাজিটা করব, এটা আমি বিকালেই ফ্রেশ ফ্রেশ করে নিচ্ছি যাতে ওনাদের খেতে ভালো লাগে। তান্দুরির সাথে গ্রিন সস বা রেড সসটা ভালোই লাগে, তবে আজকে আর সময়ের সাথে কুলাতে পারছিলাম না, ওই কারণে শুধু গ্রিন সসটাই করলাম। আজকে ডেজার্ট করছি খুব ফাঁকিবাজি ওয়েতে, যেহেতু আমার দুটা প্রিয় বাচ্চা আসবে ওদের জন্য স্পেশালি এটা করা। তো প্রথমে ভেবেছিলাম কি একটু সুন্দর করে আজকে সাজাবো 2 লেয়ার করে, কিন্তু আজকে ক্রিমটাই আমি নষ্ট করে ফেলেছি, অতিরিক্ত মিক্সড করে ফেলাতে না ক্রিমটা একটু ফেটে ফেটে গেছে। ডার্ক চকলেট কেক ব্যবহার করছি, ওটাকে আগে একটু পাউডারের মতো করে বা ছোটো ছোটো টুকরো করে ভেঙেছি। এরপর ওটা দিয়ে হালকা একটা লেয়ার দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি ওই যে আগে বানিয়েছিলাম কফি সিরাপটা, সেটা খুবই অল্প পরিমাণ যাতে করে মানে কেকগুলো সগি না হয়। এরপরে আবারও একটা ক্রিমের লেয়ার দিয়ে তার উপরে আবারও কেকের লেয়ার দিয়েছি। তো এভাবে করলে হয় কি দেখতে সুন্দর লাগে। তো আগেই বললাম আজকে ক্রিমটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে দেখতে খুব একটা ভালো লাগেনি।
এই সময় দিনটা যেহেতু ছোট, আমরা মা মেয়ে আসরের নামাজ পড়ে এসে এই যে ডেজার্টের কাজগুলো করছি, টেবিলে টুকটাক কিছু জিনিস বাকি ছিল ওগুলো সেরে নিচ্ছি। এরপর আসলে মাগরিবের নামাজ, মাগরিবের পরপরই ওনাদেরকে আসতে বলেছি। তো এই তো মাগরিবের আগে আগে আমি পুরো সব কিছু রেডি করে নিয়েছি। অনেক দিন পর আমি এভাবে একটা ট্রে সাজাচ্ছি। একটা সময় ছিল, মানে বিয়ের আগেই বলতে পারেন, এটা আমার একটা নেশা ছিল। বাসায় নর্মাল কেউ এলেও দেখা যেত যে শশার গ্রিন পার্টটা কেটে পাতা বানাতাম, গাজর দিয়ে পাতা বানাতাম, টমেটো দিয়ে ফুল বানাতাম। এখন এত ব্যস্ত হয়ে গেছি যে এগুলো আর করার কোনো সুযোগই পাই না। আজকে বারবার কেন জানি মনে হচ্ছিল যে এই লেগ পিসের আশপাশে দু একটা ফুল আমি করে দেই। তো নামাজের আগে 10 মিনিট সময় ছিল, ওই 10 মিনিটে কোনো রকম করে এইভাবে ফুলটা বানিয়েছি। আর এর মাঝে নামাজ পড়ে আমি চেঞ্জ হয়ে আবার রান্নাঘরে চলে এসেছি।
এই যে এখন কত সুন্দর হয়েছে, দেখছো? ভেরি নাইস হয়েছে, তার কিছু বিয়ের মতো হয়েছে।
ওভাবেই নিতে থাকো, আমি পরে টাইডি করে দেবো। রাইসটাও বসাই দিচ্ছি যাতে আসলে বসা যায় একসাথে। হাত পুড়ে ফেলবা। ও বাবা, সাহস আছে তো দেখি।
কি এগুলো করবো না?
হ্যাঁ, জানলাম না আসলে কে কে খাবে কে কে খাবে না। আমার জনাব আজকে আমাকে রান্না শেখাতে এসেছে। এই প্রথম বেচারা আমাকে বলছিল যে তুমি এত কিছু করছো, আমি পাশ থেকে নানগুলো ভেজে দিই, আমি নান ভাজলে খুব সুন্দর হবে। তো ভাজছে আর আমাকে দেখাচ্ছে যে দেখো কতটা পারফেক্ট হয়েছে, একদম টার্কিশের নানের মতো দেখাচ্ছে, তাই না? বেচারা আসলে রান্নার কিচ্ছু পারে না, তবে পরিষ্কারের কাজগুলো আমাকে ঠিকই মানে সবসময় করে দেয়। আলহামদুলিল্লাহ, ওনার আসার আগে মোটামুটি আমি সব কাজ গুছিয়ে নিয়েছি যাতে করে একটু বসে কথা বলতে পারি। আর এই যে কেকটা, এটা কিন্তু আমার বাজির বড় মেয়েটা বানিয়েছে। ও প্রত্যেক সপ্তাহে না সুন্দর বেকিংয়ের কাজ করে। আমি তো প্রায়ই খাই, আর প্রত্যেক ঈদে তো ওর হাতে বানানো কেক বা স্ন্যাক্সগুলো আমার খাওয়ার সুযোগ হয়। বেচারিরও আজকে অফিস ছিল, ভাই আমাদের সাথে একটু দেরি করে আজকে যোগ দিয়েছে। তো সব মিলিয়ে গল্প গুজব খাওয়া দাওয়া এর মাঝখান থেকে আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিন কাটিয়েছি। আজকের ব্লগটা খুব ছোট, তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।